নমস্কার স্যার, নমস্কার ম্যাডাম।
नमस्ते।
क्या नाम है आपका?
আমার নাম এক অসহায় নিমাই বাউল।
कहाँ से हैं आप?
আমি এসেছি সেই অনেক দূর কলকাতা থেকে। আজকে এই আইডল মঞ্চে ভিক্ষা করে খুবই কষ্ট করে কিছু টাকা জমিয়ে তারপরে এই আইডল মঞ্চে আমি এসেছি।
कितने साल के?
আমার বয়স ওই 30-35 বছর বয়স।
ये पोटली में क्या?
আমার এই পুটলিতে তেমন কিছুই নেই, ওই আমার কিছু জামা কাপড় আছে, কিছু শুকনো খাবার আছে, রুটি বিস্কুট এইসব, আর আছে আমি বাউল গান করি সেই সব যেসব জিনিস হয় সেই সব, আর আমার সেই ভগবান শ্রীকৃষ্ণ সেই প্রভু আমার তার ছবি আমি সঙ্গে নিয়েই থাকি। আমার এই পুটলিতে এইটুকুই জিনিস আছে, আর তেমন কিছু মূল্যবান জিনিস আমার কাছে নেই।
आप क्या करते हैं?
কি আর করব স্যার বলুন, কিছুই করার নেই। কি করেই বা কি হবে বলুন, কেই বা আছে আমার, কেউই নেই। আর এই সংসার ধর্ম আমি অনেকদিন আগেই ত্যাগ করে দিয়েছি। কেননা আমরা এই সংসারের থেকে এই সংসারের মায়ায় জড়িয়ে যাই, আর আমাদের যে পরপার সেই পরের কথা আমরা কেউ মনে রাখি না। তাই স্যার ম্যাডাম সেই সংসার ধর্ম ত্যাগ করে আমি সবসময় কৃষ্ণ নাম হরিনাম করেতেই থাকি। তাই আর কিছুই করে না, আমি ভিক্ষা করে খাই আর বাউল গান করি, কৃষ্ণ নাম করি, রাস্তা রাস্তায় পথে ঘাটে যেখানেই হোক আমি বাউল গান করি। আর যে যা দেয় সেভাবেই আমি খাই। আর কাজ বলতে তেমন আমি কিছুই করি না, আর কোনো কাজই আমি করি না।
आप यहाँ क्या करने आए?
আমি যে এখানে কি জন্য এসেছি সেটা তো আপনাদের বলবোই। আমি জানি আমাকে দেখে আপনারা বুঝতে পারছেন যে আমি এখানে গান করতেই এসেছি, আপনারা হয়তো সেটা বুঝতে পারছেন। কিন্তু এই গানটি গাওয়ার আগে আমি আপনাদের কিছু বলতে চাই।
बिल्कुल बिल्कुल।
এই পৃথিবীতে আমরা এসেছি একা, আমরা যাবও কিন্তু একা, আমাদের সঙ্গে কিন্তু কেউ যাবে না। একমাত্র হরিনাম ছাড়া আমাদের সঙ্গ কেউ দেবে না, এক টুকরো বস্ত্র কিন্তু আমাদের সঙ্গে দেবে না। এই যে আমরা এত দামি দামি পোশাক পরি, এত দামি দামি পোশাক বানাই, সেই সব যে বস্ত্র অনেক জায়গায় তো আমরা দেখিও যে টিভিতে দেখা যায় যে সোনা দিয়ে তারপরে কাপড় বানিয়ে পরে, সেই সোনা, যে সোনা আমরা গলায় পরি, হাতে পরি, সেই সোনা দিয়ে কিন্তু বস্ত্র বানিয়ে তারা কিন্তু পরিধান করে। কিন্তু আমাদের যখন শেষ যে অন্তিম যাত্রা, সেই যাত্রায় কিন্তু আমাদের কিচ্ছু সঙ্গে দেবে না।
এই পৃথিবী ছেড়ে কিন্তু আমাদের সবকিছু রেখে চলে যেতে হবে। এই পৃথিবীতে দেখা যায় যে অনেকের আছে টাকার শখ। টাকার শখ কার নেই ম্যাডাম? সবারই আছে টাকার শখ। আবার কারো কারো দেখা যায় যে বড় বাড়ির শখ, যে আমার অনেক বড় বাড়ি হবে, অনেকগুলো ঘর হবে, সেই বাড়িতে আমি থাকবো। আবার অনেকের দেখা যায় যে গাড়ির শখ, যে আমার কাছে একটা অনেক দামি গাড়ি হবে, সেই গাড়িতে আমি চড়বো। অনেকের ধরো দেখা যাচ্ছে যে সোনার শখ, রূপোর শখ, হীরের শখ, মানুষের তো শখের কোনো শেষ নেই। তবে এই যে আমরা এত শখ করি, এই শখ কিন্তু দুদিনের জন্য। আমাদের শেষ বয়সে আমাদের কোনো শখ আমাদের সঙ্গে থাকবে না, শুধু সঙ্গে থাকবে হরিনাম কৃষ্ণ নাম। এই যে স্যার ম্যাডাম, আমরা এই পৃথিবীতে এত টাকা কামাই করি, এত কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে আমরা কত টাকা কামাই, মানুষের সঙ্গে জোচ্চারি করে, ডাকাতি করে, চুরি করে হলেও কিন্তু আমরা অনেকেই টাকা কামাই। যেভাবেই হোক আমরা কিন্তু টাকা কামাই, অনেক কিছু আমরা কিনি।
আচ্ছা।
এই সব কিছু রেখে কিন্তু আমাদের চলে যেতে হবে। কি হবে এত টাকা পয়সা ইনকাম করে, যা আমরা ওপারে নাই যদি নিয়ে যেতে পারি? তাই এই যে টাকা পয়সা সবকিছু কিন্তু রেখে আমরা কিন্তু ওপারে চলে যাব। আর আমাদের এইসব টাকা পয়সা ভোগ করবে কারা? যারা আমাদের এক সময় প্রিয়জন ছিল, তারাই কিন্তু ভোগ করবে। আবার তারাও ঠিক তেমন করে যা জমাবে সব রেখে কিন্তু আবার চলে যাবে পরপরে। এটাই কিন্তু নিয়ম। আর এই নিয়ম কি আমরা কখনো মানি? কখনো মানি না। আমরা হয়তো ভাবি যে না, আমরা যেমনটা মানে ভাব দেখাই মানুষকে যে সবকিছু আমি আমার, সবকিছু আমার থাকবে, এই জমি আমার, এই বাড়ি আমার, এই গাড়ি আমার, এই টাকা পয়সা আমার, সবকিছু আমার থাকবে। কত মানুষের সঙ্গে ঝগড়া করি, বিবাদ করি, ঝামেলা করি সবকিছুর জন্য, কিন্তু এই জিনিস যে কিছুই আমাদের না, সব কিন্তু আমাদের রেখে দিয়ে কিন্তু চলে যেতে হবে।
अरे वाह!
আমাদের যে উপরওয়ালা ভগবান আমাদেরকে কিন্তু পাঠিয়েছে এই পৃথিবীতে। এই পৃথিবীটা কিন্তু একটা রঙ্গমঞ্চ। এই মঞ্চে কিন্তু আমরা অভিনেতা হিসাবে কাজ করি, অভিনেতা অভিনেত্রী। আমরা এই পৃথিবীতে আসি, এসে দুদিনের জন্য অভিনয় করি, যেই আমাদের এই পার্টটা শেষ হয়ে যায় সেই কিন্তু রেখে আমরা চলেও যাই। ভগবান কিন্তু আবার আমাদের টেনে নেয়। তাই কিসের এত অহংকার, কিসের এত রূপ? এই যে রূপের আমরা এত ইয়ে বড়াই করি, এই আমাকে এত দেখতে সুন্দর, আমার কাছে এত টাকা আছে, এইসব করে কোনো লাভ নেই। গরিব মানুষদের পাশে দাঁড়ান, দেখবেন ভগবান কিন্তু আপনাদের খুবই ভালো রাখবে, ওপারে গিয়েও খুবই ভালো রাখবে। আমরা এই পারে যে এত কষ্ট করি, এত কষ্ট করে আমরা এত কিছু করি, সব কিন্তু ভগবান দেখছেন। আর যদি এপারে আমরা কোনো খারাপ কাজ করি, সেটাও কিন্তু ভগবান দেখছেন। ভগবান কিন্তু সব হিসাব রাখছেন। এই হিসাব কিন্তু আমরা যেই আমাদের পাঠ শেষ হয়ে যাবে এই অভিনয়ের, তারপরে কিন্তু ভগবান সব হিসাব করবেন আমাদের সঙ্গে।
सही बात है।
क्या बात!
वाह!
देखिए,
एक बात तो आपको, ये बात हमें बतानी पड़ेगी और वो दिन दूर नहीं है कि लोगों का नज़रिया आपके लिए बदल जाएगा और एक सुपरस्टार के रूप में आपको दुनिया ज़रूर देखेगी, because Indian Idol ने आपको वो मंच दिया है।
এই পৃথিবীটা ঠিক যেমন গোল সবুজ আমরা যেমন দেখি, যেমন চন্দ্র, সূর্য, গ্রহ, তারা, জল, মাটি, পাহাড়, পর্বত যেমন আছে সব কিন্তু তেমনই রবে। শুধু আমরা কিন্তু চলে যাব ওপারে, আমাদের সঙ্গে কিচ্ছু যাবে না। এই পৃথিবীতে স্যার ম্যাডাম সবাইকেই একটা কথা বলতে চাই যে সবসময় আমার আমার করবেন না। আর এই পৃথিবীতে কেউ কিন্তু কারোর না। আজকে আপনি ভাবছেন যে আপনার ভাই আছে, বোন আছে, স্বামী আছে, স্ত্রী আছে, ছেলে আছে, মেয়ে আছে, সন্তানরা আছে, এসব কিন্তু কেউ আমাদের কিন্তু আপন না। এসব কেউ কিন্তু আমাদের কোনো আপন না। কেননা আপনার যখন শেষ, যখন আপনি মারা যাবেন, তখন কিন্তু যে আপনার প্রিয়জন আছে তারাই কিন্তু বলবে যে আর কতক্ষণ লাগবে, এবার নিয়ে চলো শ্মশানে, এবার কিন্তু শ্মশানে শেষ কাজটা করতে হবে। আবার যখন শ্মশানে নিয়ে যাচ্ছে তখন কিন্তু যেখানে শ্মশানের লোকেরা বসে থাকে তাদের কিন্তু বলবে যে আর কতক্ষণ লাগবে বের করতে, কেননা আমাদের টাইম হয়ে যাচ্ছে, পচা গন্ধ বেরোচ্ছে, পচে যাচ্ছে বডি, এইসব কিন্তু বলবে।
क्या बात है, क्या नम्रता जी, क्या बात है, वाह।
তাই কিসের এত আপনজন আপনজন করেন পৃথিবীতে বলুন? আপনজন কেউ কারোর আপন না। এই পৃথিবীতে যা পাঠিয়েছে সব কিন্তু উপরওয়ালা পাঠিয়েছে। তাই সবাইকে ভালোবাসুন, কিন্তু আপন আপন বেশি করবেন না। নিজেকেও সবসময় ভাববেন যে নিজে ভালো থাকলে সবাই ভালো। তাই নিজেকে ভালোবাসুন এবং মানুষের সঙ্গে দাঁড়ান, পাশে দাঁড়ান। আর বিশেষ করে যে কথাটি, সেই কথাটি হলো নিজের বাবা মাকে ভালোবাসুন। কেননা হাজার হলো কেউ যতই আপনার সব প্রয়োজন প্রিয়জন যাই হোক না কেন, কিন্তু বাবা মা, যেই বাবা মা আমাদের এই পৃথিবীর আলো দেখিয়েছেন তাদের কিন্তু ভালোবাসুন। কারণ তারাই হচ্ছে কিন্তু আমাদের যে ভগবানের দূত। তারা যদি না চাইতো আমরা এই পৃথিবীতে কিন্তু কোনোদিনও জন্ম নিতে পারতাম না।
बेटा अभी तक समझ नहीं पा रहा है कि उसका पिता बच्चों को प्राउड फील कराने के लिए क्या क्या नहीं कर रहा है।
তাই মা বাবাকে ভালোবাসুন, মা বাবার সঙ্গে কোনো খারাপ ব্যবহার করবেন না। কেননা আপনি যখন চলে যাবেন আপনার কিন্তু এই খারাপ ব্যবহারটা কিন্তু থেকে যাবে। সবসময় কিন্তু এইটাই বলবে যে ওই ছেলেটা ছিল, ওই লোকটা ছিল, কিন্তু খুব খারাপ, খুব বাজে, খুব বদমেজাজি লোক ছিল, আমাদের সঙ্গে কখনো ভালো ব্যবহার করেনি। কিন্তু আপনি যদি কোনো ভালো কাজ করে যান তাহলে কিন্তু বলবে যে লোকটা ভালো ছিল, লোকটা একটা ভালো কাজ করে গেছে এখানে থেকে।
তাই মানুষের সঙ্গে ভালোবাসুন, মানুষকে ভালো রাখুন, আপনি যতটা পারবেন ততটা সাহায্য করুন, এটুকুই আপনাদের কাছে আমাদের চাওয়া।
कमाल का कोइंसिडेंस है, क्या मंजर है ये, क्या समा है, क्या कहानी सुन रहे हैं हम लोग।
हाँ, ओ my God. अरे यार, तुम्हें रोते हुए देख के बिल्कुल नहीं अच्छा लग रहा है क्योंकि तुम खुशियां डिजर्व करती हो, तुम ये डिजर्व करती हो। This is your।
তো স্যার ম্যাডাম, এই Idol মঞ্চে এসেছি আপনাদের এইটুকুই বলতে যে এই সুন্দর পৃথিবী ছেড়ে তো একদিন আমাদের চলে যেতে হবে।
तुमने बहुत सही प्लेटफॉर्म चुना है because इससे बड़ा देश का कोई प्लेटफॉर्म नहीं है। तो हमारा आशीर्वाद, हमारा प्यार तुम्हारे
তাই স্যার ম্যাডাম, কথাগুলি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার সঙ্গে থাকবেন, আর যদি ভুল মনে হয় তাহলে অবশ্যই আমাকে ক্ষমা করে দেবেন। আর এখন আমি গান গাইবো একটি বিজয় সরকারের, আমাদের যে শ্রদ্ধেয় শিল্পী বিজয় সরকার, ওনার একটি গান, খুবই সুন্দর গান, যে এই সুন্দর পৃথিবী ছেড়ে একদিন চলে যেতে হবে। খুবই সুন্দর গান, আপনারা শুনুন, খুবই ভালো লাগবে। সবাইকে প্রণাম জানিয়ে আমি আমার গান শুরু করছি। নমস্কার।
हमारे पास जो कारीगरी है वो ये है और ये दिखाओ, चलो
ও তোর নগদ তলব তাগিদ পত্র নেমে আসবে যবে, তোমার নগদ তলব তাগিদ পত্র আরে নেমে আসবে যবে। এই সুন্দর পৃথিবী, সুন্দর পৃথিবী ছেড়ে একদিন আমাদের সবার চলে যেতে হবে রে মন, চলে যেতে হবে। এই পৃথিবী যেমন আছে তেমনই ঠিক রবে। এই পৃথিবী যেমন আছে তেমনই ঠিক রবে। সুন্দর পৃথিবী ছেড়ে চলে যেতে হবে মন রে, চলে যেতে হবে।
যত বড় হও না কেন রাজা জমিদার, দালান কোঠা পাকা বাড়ি তাদের, ঘড়ি ট্রানজিস্টার। যত বড় হও না কেন রাজা জমিদার, দালান কোঠা পাকা বাড়ি, ঘড়ি ট্রানজিস্টার, তোমার থাকবে না কোনো অধিকার, থাকবে না আর কোনো অধিকার এই বিষয় ভৈভবে। আর এই সুন্দর পৃথিবী ছেড়ে চলে যেতে হবে রে মন, চলে যেতে হবে। মহাঘুমে ঘুমাইব মুদিবে দুই চোখ, পাড়া পড়শি প্রতিবাসী তারা পাবে কিছু শোক। মহাঘুমে ঘুমাইব, মুদিবে দুই চোখ, পাড়াপড়শি প্রতিবেশী তারা পাবে কিছু শোক। সেদিন আমি যে এই পৃথিবীর লোক ভুলে যাবে সবে, আমি যে এই পৃথিবীর লোক আরে ভুলে যাবে আমায় সবে। সুন্দর পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। এই সুন্দর পৃথিবী ছেড়ে একদিন আমাদের সবার চলে যেতে হবে। চন্দ্র সূর্য গ্রহ তারা আকাশ বাতাস জল, যেমনই আছে তেমনই তারা থাকিবে অবিকল। চন্দ্র সূর্য গ্রহ তারা আকাশ বাতাস জল, যেমনই আছে তেমনই তারা থাকবে অবিকল। শুধু থাকবো না আমি কেবল, পাগল রে অবুঝ মন রে আমার, শুধুই থাকবো না আমি কেবল এই জনপূর্ণ ভবে। সুন্দর পৃথিবী ছেড়ে চলে যেতে হবে, সুন্দর পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। আমরা সবাই একদিন চলে যাব, কেউ থাকতে পারবো না। অথচ যে কয়দিন আছি নিজেদের মোহের বসে আত্মতৃপ্তির কামনায় কত অধর্ম কুকর্ম কত কিছু করছি, তাই না? একটা দিন কি ভেবেছি সব কিছু ফেলে রেখে চলে যেতে হবে? কিছুই তো সঙ্গে আমার দেবে না। তাই শ্রদ্ধেয় পাগল বিজয় সরকার বললেন, শব্দ স্পর্শ, শব্দ স্পর্শ রূপরস গন্ধ বন্ধ হলে যেন এই পৃথিবীর অস্তিত্ব থাকবে না আর হেন। শব্দ স্পর্শ রূপরস গন্ধ বন্ধ হলে যেন আমি বলে আমি তো ভাব থাকবে না আর হেন। পাগল বিজয় বলে, পাগল বিজয় বলে, সেই দিন যেন এসে পড়ে কবে। পাগল বিজয় বলে সেই দিন যেন এসে পড়ে কবে। সুন্দর পৃথিবী ছেড়ে একদিন চলে যেতে হবে। আমার নগদ তলব তাগিদ পত্র নেমে আসবে যবে। নগদ তলব তাগিদ পত্র নেমে আসবে যবে। সুন্দর পৃথিবী ছেড়ে একদিন চলে যেতে হবে। সুন্দর পৃথিবী ছেড়ে একদিন চলে যেতে হবে। সুন্দর পৃথিবী ছেড়ে একদিন চলে যেতে হবে। যেমন আছে এই পৃথিবী তেমনই ঠিক রবে। যেমন আছে এই পৃথিবী, যেমন আছে এই পৃথিবী তেমনই ঠিক রবে। সুন্দর পৃথিবী ছেড়ে একদিন চলে যেতে হবে। সুন্দর পৃথিবী ছেড়ে একদিন চলে যেতে হবে।
Oh man. ये चीर दो, दिल निकालो।
एक तो ये गाना, जिसका गाना आपने चुना है, कंपैरिजन तो होगा ही जरूर।
I think I was very lucky कि नुसरत साहब की जो लास्ट एल्बम थी वो कच्चे धागे थी, जो मेरी फिल्म थी।
एक्सप्रेशंस बिल्कुल दिल से निकले and it was amazing.
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.